হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এরকম সাজগোজ দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, অনেক তপস্যা করার পর ফাইনালি একটা বিয়ে বাড়ি পেয়েছি। তাই আর কোনো রিস্ক না নিয়েই দিন থাকতে থাকতেই বিয়ে বাড়ি বেরিয়ে গেছি বলতে পারো। তো ফাইনালি ওখানে তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেছি। আর ওখানে গিয়ে একটা কথা শুনে তো আমার মাথায় হাত যে বিয়ের লগ্ন রাত 2টোয়, আমরা যখন যাই তখনও কেউ আসেনি। তো দেখতেই পাচ্ছ একা একা বসে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম কি করবো, একটু ভিডিওই বানিয়ে নিই। তো ভিডিও বানিয়ে দেখলাম ফুচকা কাউন্টারে এত পরিমাণ ভিড়, সেখানে ভিড় ঠেলে ফুচকা খেয়ে তারপর একটু কফি পকোড়া এইসব খেয়ে আবার চলে আসলাম, বোর হতেই বলতে পারো। তো বসে আছি, তখনও কেউ আসেনি, প্রায় 9টা 9:30 বেজে গেছে। তো ভাবলাম যে না, এই সময় ফাঁকা অবস্থাতেই পেট পুজোটা করে নেওয়া যাক, কারণ বাড়ি ফিরতে হবে আমাদেরকে। তো জমিয়ে ওখানে পেট পুজোটা করে নিলাম। আর যখন পেট পুজো করেছি তখন কিছু কিছু লোক আসতে শুরু হয়েছিল। তো বর এসেছে তখন প্রায় 10টা বাজতে যায়। মানে আমরা শুধু বরের কথাটা একবার চিন্তা করো, বেচারা বর সেই 10টা থেকে রাত 2টো পর্যন্ত ওকে বসে থাকতে ও কতটা পরিমাণ বোর হবে। তো তখনও পর্যন্ত বউ রেডি হয়নি, মানে আমি যতটা দেখেছিলাম। তো কিছুক্ষণ পর যখন আমি গেলাম দেখলাম বউ রেডি হয়ে গেছে আর এরকম ফটো ফটো তুলছে। তো আমিও গিয়ে সেই ফাঁকেই একটু ভিডিও বানিয়ে নিলাম। মানে সবাই মিলে প্রচণ্ড ইয়ার্কি করছে, হাসি মজা করছে, শুধু সেগুলো শুনে মুচকি মুচকি হাসছে। তখন 11টা বাজে, ভাবলাম যে না এবার আমাদের বেরোতে হবে। তো যাই হোক, আজকের মতো টাটা। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা।